নমস্কার, কেমন আছেন সবাই? এসেছি এখন ছাতে, যাব একটু মাঠে জমি বাগাতে। জমিতে হাল হয়ে গেছে, ওই দিকটা হচ্ছে যে জল পড়েছে, জলের সাথে সাথে হালটাও হয়ে গেছে, এবার জমিটা বাগাতে হবে। এটা মানে মাঝখানে একটু আর কি, এই একটা জমি এখন একটু কাদা হয়েছে, ওইটাই বাগিয়ে দিয়ে আসবো। তারপরে তো এবছর তো আপনারা জানেন বীজের অবস্থা খুব একটা ভালো নয়, বীজ হচ্ছে যে কম পড়বে। বিকেলের দিকে যাবো একটু বীজের খোঁজ করতে। এখন গোপাল গেছে পড়তে আর সঙ্গীতা ঘুমাচ্ছে, ওর সামনেই মাধ্যমিক দুদিন পরে। আর যেহেতু শুক্রবার, ও সোমবার থেকে আবার মাধ্যমিক। এবারে এবছর চাষের কাজ আর পরীক্ষা সব একসাথে পড়েছে। ওর হচ্ছে যে আবার ওকে দিতে যাওয়া আনতে যাওয়া, মানে একা সবটাই সামালতে হবে, বুঝতেই পারছেন। ওর বাবা থাকলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। দেখি মানে ও দিদাকে বলেছিলাম যদি আসে তো ভালো, তা নাহলে একাকেই সামলাতে হবে। আর এখন যাবো মাঠে, হচ্ছে জমিটা বাগিয়ে দিয়েছি, দাঁড়ান আপনাদেরকে দেখাই একবার। ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা যে আমাদের ছাদের থেকে যে মাঠটা দেখা যায় সামনে, ওইখানটা ওই যে সবুজ মতন যে রুয়া হয়ে গেছে, ওরই বীজখানে আর কি, মাঠের মাঝখানে, ওইখানে যাবো এখন। আর ওইখানে গিয়ে জমিটা বাগিয়ে দিয়ে আসি, তারপরে এসে রান্না বান্না হবে। এই যে এদিকে সজনে ফুলগুলোও বেশ ভারী সুন্দর হয়েছে। এবার তো সজনে ফুলের মানে বড়া করার সময় এসেই গেছে, বড়া করে খাওয়া বেশ ভারী, সঙ্গীতার ভীষণ পছন্দ। আর এই যে এই ফুলটা একবার দেখুন, একবারে যেন পুরো ভেলভেটের মতো কালারটা, দারুণ সুন্দর লাগছে। ফুলও পোকায় খেয়ে নিচ্ছে। এই যে এটা আছে ডবল কালার, আর এই কালারটা তো একদম অত্যন্ত মানে খুব সুন্দর লাগছে একদম। পিটুনিয়া এগুলো সবই, এই দুটো আছে ডবল কালারের, দুটো না তিনটে এটা নিয়ে, বাকি সব সিঙ্গেল কালার। এই যে, আর আগের পিটুনিয়াগুলো তো ওইদিকে আছে, আপনারা দেখেইছেন। এইদিকে আছে ডালিয়া, ডালিয়াতে পোকা লেগেছে। এই যে হ্যাঁ, ওষুধ ওইখানে দিতে হবে, মানে ওষুধ একটা হচ্ছে যে শিশিতে করে গোলা হয়েও গেছে, ওটা দিয়ে দিতে হবে স্প্রে করে। দেখি সঙ্গীতাকে বলবো দিয়ে দেয় যদি সময় পায়। আর এইখানে এই যে চেরি ফুল, যেটা গাঁদা ফুলের সাথে মালা গাঁথে ভালো লাগে বেশ, এটা চেরি গাঁদা বলি। আর এই যে সূর্যমুখী গাছগুলো বেশ ভারী সুন্দর হচ্ছে একদম, সূর্যমুখী ফুলের গাছগুলো গ্রোথটা, দুটো লাগিয়েছিলাম, দুটোই খুব সুন্দর এসছে। আর এখানে নিচে আছে স্ট্রবেরি, দুটো অলরেডি স্ট্রবেরি চলে এসেছে, এবার ইঁদুরে হনুমানে রাখবে কিনা তার কোনো ঠিক নেই। এই যে কি সুন্দর ফুলও ফুটেছে, দেখা যাক, নাহলে নেট দিয়ে একে ঘেরার ব্যবস্থা করতে হবে। সঙ্গীতার আবার বিশাল যত্ন এই স্ট্রবেরি গাছটাতে, স্ট্রবেরি হয়েছে বলে কথা, আগের বছর হয়নি, তার আগের বছর প্রচণ্ড হয়েছিল, আমি একটা ছবি পোস্ট করেছিলাম, কিন্তু আগের বছর করতে পারিনি। এই গাছটা এবছর কিনে এনেছি, আর এই চারাটা ছিল।
চলুন দেরি করবো না, আর মাঠে যাই, কাজ সারি। গোপাল আবার টিউশন থেকে চলেও আসবে, এসে আবার স্কুল যাবে।
এইদিকে আছে পিটুনিয়া লাইন ধরে লাগানো রয়েছে, এইদিকে রয়েছে গাঁদা। আর এই যে এই কাগজ ফুলের এই ডবল কালারটা বেশ ভারী সুন্দর, পিঙ্ক আর সাদার মধ্যে। এটাও ডাল থেকে করা, আমারই প্রতিবেশী এক জায়ের কাছ থেকে ডাল নিয়ে এসে করেছিলাম। আর এবছর হচ্ছে যে এই কাগজ ফুলগুলো খুব সুন্দর হচ্ছে। আজকে তবে ওয়েদারটা মেঘলা, মানে এখনও সূর্যটাও উঠেনি, দেখা যাক। আর এই যে গোলাপ, আগের তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম কত গোলাপের কুঁড়ি সব খেয়ে গেছে, কিন্তু এই কুঁড়িগুলো এইদিকে এক ধারে ছিল বলে এইগুলো আর খায়নি। ফুলটা হয়েওছে কত বড় দেখুন সাইজটা, কালারটাও দুর্দান্ত একদম মিষ্টি। আর প্রত্যেকটা ডগে কুঁড়ি এসেছে, এই যে প্রত্যেকটা ডগের কুঁড়িগুলো যখন একসাথে ফুটবে তখন গাছটা খুব সুন্দর লাগবে। নিজের হাতে যখন গাছ লাগানোর পরে এরকম গাছ থেকে ফুল ফল পাওয়া যায় তখন বেশ আনন্দটা একরকম আলাদা রকমই হয়। এই যে ফুলের সাইজটা দারুণ, কালারটাও বেশ ভারী মিষ্টি, আমার পছন্দের খুব কালারটা, এই সুন্দর একদম এই কালারটা। চলুন এই যে আমার ছোট্ট ক্ষীরাই ছাদের মধ্যে, আর ওইদিকে বেগুন গাছটাতেও বেগুনগুলো বেশ বড় হয়েছে। এই যে গাছ দেখা যাচ্ছে না, গাছটা খুব একটা যে গ্রোথটা ভালো নয়, এই কদিন যেন একটু ঝিমিয়ে গেছে। বেগুনের সাইজটা একবার দেখুন, তবে কচি নরম, আরও লম্বা হবে। টুকটুক করে বেশ ভালোই হলো গাছটাতে বেগুন। আর এই যে এই রক্ত গাঁদাগুলো বেশ ভারী সুন্দর লাগছে, একসাথে ফুটেছে তো ভারী সুন্দর। চলুন আজকে মাঠ থেকে এসে স্নান করে তারপরে পুজো দেবো, তখন ফুল তুলবো। বেরিয়ে পড়েছি মাঠে, এই যে মই নিয়েছি, কোদাল নিয়েছি, দড়ি নিয়েছি। ওই মইটা দিয়ে একটু মাটিগুলো হচ্ছে যে সমান করতে হবে, কোদালের হচ্ছে যে কাজ আছে, কনগুলো কাটবো এসে তারপরে হচ্ছে যে বেরোবো দেখি বীজ আনতে।
মাঠ থেকে চলে এসেছি জমি বাগিয়ে, মুড়ি টুড়ি খাওয়া গেছে, এবার যাচ্ছি বীজের খোঁজে। সঙ্গীতা আছে আজকে ঘরে, রান্না করবে বলেছে। এখন তবু মাঠে সকলে পাওয়া যাবে, দেখা যাক পাশের গ্রামে যাবো, কোথায় পাওয়া যায় না পাওয়া যায় দেখি, তারপরে আবার রুয়া হবে। বীজ মরেছে, প্রচুর ঝামেলা হয়ে গেল এবছর। আবার গোপাল যাবে বলছে, গোপাল যাবি?
হ্যাঁ। গোপালও এসেছে আজকে আমার সাথে। ও আজকে স্কুলটা যায়নি, আমার মাঠ থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, টাইমটা বেশি লেগে গেছে, সেই জন্য আর স্কুলটা যায়নি। ও বাড়িতে থেকে যদি না নিজে থেকে রেডি করে দিই, চট করে নিজেরা বেরোতে চায় না। চলে এসেছি এখন পাশের গ্রামে, এটা হচ্ছে পাশের রন্দসর বাটির গ্রাম। এই যে এইখানে এদের বীজগুলো দেখুন এত সুন্দর হয়েছে। এনাদের তো আগে ফেলা বীজ, আমাদের মাঠের থেকে প্রায় সপ্তাহখানেক আগে, আর এনাদের মাঠে প্রায় রুয়া শেষ, সেই জন্যেই এইখানেই এসেছি বীজের খোঁজে। তবে বীজ পাওয়া গেছে, কালকে আসতে হবে ভাঙতে। আর এই বীজতলার ধারেই হচ্ছে যে এই দিকের আলু জমিটা একবার দেখুন। এইদিকে টুকটুক করে যে যার মতো জমি আছে, খুব বেশি জমি নয়, ছোট্ট মতন, মানে যাদের এই সামনেই যে বীজতলা দেখছেন ওনাদেরই সব একটু একটু করে সবজি লাগানো রয়েছে বাড়িতে খাবার জন্যই আর কি। আলু, বাঁধাকপি, ফুলকপি, গাজর, আরও অনেক কিছুই রয়েছে। চলুন আজকে তবে বাড়ি ফিরে যাই, কালকে আবার আসবো, কাল সকালে আসবো। সকালে এসে তারপরে হচ্ছে যে সারাদিনটাই কাল বীজ ভেঙে নিয়ে যাব, পরশু থেকে রোয়া হবে। চলুন, গোপালও এসেছে সাথে, গোপালকে নিয়ে এখন ফিরি।
সঙ্গীতাকে তো বলে এসেছি রান্নার কথা, তবে জোর করে সেরকম কিছুই বলিনি, কেন ও একটু পড়াশোনা করছে, একটু চাপটাও রয়েছে, কদিন একটু টেনশানের মধ্যেও আছে দেখতে পাচ্ছি। সামনেই তো মাধ্যমিক, এই রকম হচ্ছে যে পরীক্ষা প্রথম দেবে অন্য একটা স্কুলে, অন্য একটা অভিজ্ঞতা, সেই জন্য একটু হালকা টেনশানও রয়েছে। চলুন করে করবে, না হলে আমি গিয়েই রান্না চট করে করে নেবো। এই যে এখন গাড়িটা এখানে রেখে একটু ভিতর দিকে যেতে হয়েছিল, এই রাস্তার ধার থেকে বীজতলাটা একটু দূরের দিকে আর কি। তবে বীজ আনতে এলে সাইকেল নিয়ে আসতে হবে, সাইকেল নিয়ে আসলে মাঠে মাঠে মাঠ দিয়েই চলে যাবে, তখন আর গাড়ি নিয়ে আসবো না। এই যে কাল তো ভীম একাদশী ছিল, ভীম পুজোও হয়েছে দেখছি এখানে। আমার বাপের বাড়ির ওইখানে ভীম পুজোতে একটা মেলা বসে, ওইখানে মেলাটা হচ্ছে যে মাঘী পূর্ণিমার মেলা হয়। ভীম পুজোর পর যে শনিবার মঙ্গলবার পরে ওইখানে একটা কালী মন্দির আছে, কালী মন্দিরে কালী পুজো হয়। তারপর হচ্ছে যে মাঘী পূর্ণিমায় রাধাকৃষ্ণর রথ টানা হয়ে মেলা হয়। চলুন যদি যাই আপনাদেরকে নিয়ে যাব। ওই দুপুর থেকেই মেলাটা শুরু হয়, ইচ্ছে আছে বাড়ি থেকে যাব, বাড়ি থেকেই চলে আসবো 1 ঘন্টা 2 ঘন্টার জন্য। তবে বাপের বাড়ি আর যাবো না, কেন সঙ্গীতার পরীক্ষা। এই মা এ পাশের রাস্তাটা একবার দেখুন, আগেরবার আপনাদেরকে দেখিয়েছিলাম, বেশ সেই কাজ হচ্ছে টুকটুক করে, এখন দেখছি বেশ পিচও ঢালাই হচ্ছে, বেশ ভালোই হয়েছে। এই রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যাতায়াতের বেশ সুবিধা হবে, খুব সুন্দর। এরকম রাস্তা হলে গাড়ি চালাতে বেশ ভালো লাগে, আর সময়ও অল্প লাগে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছেও যাওয়া যায়। এই যে চলে এসেছি বাড়ি, তবে সঙ্গীতা রান্না করেনি, আমি বসিয়ে দিয়েছি চট করে রান্না, একদম সিম্পল, সোয়াবিন আলু ডিম দিয়ে একদম কম মশলাই করে রান্নাটা বসিয়েছি আজকে। বেশি আর তেল মশলা দিয়ে কষিয়ে করিনি, হালকা পাতলাভাবেই করেছি। চলুন এবার বাচ্চাগুলোকেও খেতে দিই, নিজেও খেয়ে নিই। বিকেলে আবার যাবো মাঠে, জমিটা আর একটু বাগাতে রয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।